দুপুরের সংবাদে আপনাকে স্বাগতম। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
ছিলেন। দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে সারা দেশে সরকারি হাসপাতালের মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা সকাল থেকে দুপুর পর্যন্ত কর্মবিরতি পালন করেছেন। এতে রোগ নির্ণয় পরীক্ষা ও ওষুধ বিতরণ কার্যক্রম বন্ধ থাকায় চরম ভোগান্তি পোহাতে হয় রোগী ও স্বজনদের। বার্ষিক পরীক্ষার গুরুত্ব বিবেচনায় গতরাতে স্থগিত করা হয় সরকারি মাধ্যমিক শিক্ষকদের কর্মবিরতি। সকাল থেকে নির্ধারিত সময়ে শুরু হয় বার্ষিক পরীক্ষা। তবে রাতে হঠাৎ করেই কর্মবিরতি স্থগিতের নির্দেশ আসায় সব শিক্ষার্থীকে বিদ্যালয় খোলার বিষয়টি জানাতে পারেনি অনেক স্কুল কর্তৃপক্ষ। সেসব বিদ্যালয়ে আজ পরীক্ষা না হলেও আগামীকাল থেকে যথারীতি চলবে পরীক্ষা। এদিকে তিন দফা দাবিতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কমপ্লিট শাটডাউন চললেও বিভিন্ন স্থানে দেখা গেছে ভিন্ন চিত্র। কর্মসূচি শিথিল করে পরীক্ষা নিয়েছে কিছু শিক্ষক। সংসদ সদস্যের বিরুদ্ধে ডিগ্রি সনদ জালিয়াতির অভিযোগ, এমনটাই ঘটেছে বগুড়ায়। এখানেই শেষ নয়, সনদ জালিয়াতির অভিযোগে নাটোর আদালতে মামলাও হয়েছে। আগামী নির্বাচনে বিএনপির প্রাথমিক মনোনয়ন পাওয়া বগুড়া চার আসনের সাবেক সংসদ সদস্য মোশাররফ হোসেনের বিরুদ্ধে ডিগ্রি পরীক্ষায় অকৃতকার্য সেই ব্যক্তির দাবি, তার রেজিস্ট্রেশন নম্বর ব্যবহার করে জালিয়াতির মাধ্যমে সনদ নিয়েছেন মোশাররফ হোসেন। গ্রামের পৌরসভা সংলগ্ন গুরুত্বপূর্ণ দুইটি সড়কের অবস্থাই বেহাল, অথচ সড়কটিকে কেন্দ্র করে গড়ে উঠেছে জেলার বাজার, শিক্ষা প্রতিষ্ঠান। অনেকদিন ধরে কোনো সংস্কার না থাকায় যাতায়াতে নাজেহাল হতে হয় স্থানীয়দের। সড়কগুলো মেরামত করা হলে জীবনমানের উন্নয়ন ঘটবে বলে মনে করেন তারা। দ্রুত সময়ের মধ্যে কাজও শুরু হবে, জানিয়েছেন সড়ক বিভাগের নির্বাহী প্রকৌশলী।
এবার শুনবেন বিস্তারিত।
পেটের খিদে খাড়াইতে পারি না।
নিজের ভোগান্তির কথা বলছিলেন এই বৃদ্ধা। চাঁদপুর আড়াইশো শয্যা জেনারেল হাসপাতালে চিকিৎসা নিতে এসে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের কর্মবিরতি কর্মসূচির মুখে ভোগান্তিতে পড়েন তিনি। শুধু চাঁদপুরই নয়, দেশের বিভাগীয়, জেলা ও উপজেলা পর্যায়ের সরকারি হাসপাতালগুলোর মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরাও দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে সকাল থেকে দুপুর পর্যন্ত কর্মবিরতি কর্মসূচি পালন করেন। রোগ নির্ণয় পরীক্ষা ও বিনামূল্যের ওষুধ না পেয়ে চরম ভোগান্তিতে পড়েন রোগী ও তাদের স্বজনরা। অনেকেই পরীক্ষা নিরীক্ষার জন্য ছোটেন বেসরকারি ডায়াগনস্টিক সেন্টারে।
বসে রয়েছি, পরীক্ষা করতাম নিলে পরীক্ষা করতে এখনো পারি না।
ওনারা বলছে যে বারোটা পর্যন্ত এই কর্মবিরতি চলবে, সেক্ষেত্রে আমরা সাধারণ রোগীরা এখানে দাঁড়িয়ে আছি, আমাদের কোনো সেবা পাচ্ছি না।
আমাদের একটা ন্যায্য দাবি, আমাদেরকে দশম গ্রেড না দিয়ে এগারো নম্বর গ্রেডে আটকে রাখা হয়েছে।
আগামীকাল থেকে লাগাতার শাটডাউন চলবে। আমাদের দাবি একটাই, দশম গ্রেড। এটা আমাদের দাবি নয়, এটা আমাদের অধিকার।
রোগীদের জিম্মি করে দাবি আদায়ের এই আন্দোলন নিয়েও প্রশ্ন তোলেন সেবা নিতে আসা অনেকে।
থেকে ছটার থেকে সিরিয়াল ধরছি, ছটার থেকে দাঁড়াই লইছি।
সবাই দাঁড়ায় আছে এখানে, আমরা আমাদের খুবই কষ্ট হচ্ছে।
ওনারা কি বাস্তবায়ন করতেছে আমরা তো বলতে পারতেছি না, তো আমাদেরকে এরকম কষ্ট দেওয়া তো ঠিক না।
আন্দোলনকারীদের অভিযোগ, বিভিন্ন সময় আশ্বাস দেয়া হলেও কর্তৃপক্ষের সদিচ্ছার অভাব ও আমলাতান্ত্রিক জটিলতায় তাদের দাবি বাস্তবায়ন হচ্ছে না।
সরকারের কাছে উদাত্ত আহ্বান, জরুরি ভিত্তিতে আমাদের এই দশম গ্রেডের দাবি বাস্তবায়ন এবং প্রজ্ঞাপনের মাধ্যমে আমাদের দাবি বাস্তবায়ন করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
যদি দশম গ্রেড ইতিমধ্যে প্রদান করা হয় তাহলে আমরা এই কর্মবিরতি থেকে আমরা চলে যাব, আমরা স্ব স্ব কাজে ফিরে যাব।
আমাদের এই চার ঘন্টা কর্মবিরতির পরও যদি সরকারের টনক না নড়ে, আগামীকাল থেকে আমাদের পূর্ণাঙ্গ শাটডাউন, পূর্ণাঙ্গ কর্মবিরতি চলবে।
দাবি বাস্তবায়ন না হলে আগামীকাল থেকে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারিও দিয়েছেন সরকারি হাসপাতালের মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা।
আবারও যেন প্রাণ ফিরেছে বিদ্যালয়ে। সকাল সকাল কোমলমতি শিক্ষার্থীদের পদচারণায় মুখর বিদ্যালয় প্রাঙ্গণ। শিক্ষার্থীদের পরীক্ষার গুরুত্ব বিবেচনায় দুদিন ধরে চলা সরকারি মাধ্যমিক শিক্ষকদের কর্মবিরতি স্থগিত করা হয়। তাই স্কুলগুলোতে নির্ধারিত সময় শুরু হয় বার্ষিক পরীক্ষা। তবে ভিন্ন চিত্র ছিল বিভিন্ন স্থানে। রাতে হঠাৎ করে কর্মবিরতি স্থগিতের ঘোষণা আসায় বিদ্যালয় খোলার বিষয়টি সব শিক্ষার্থীকে জানাতে পারেনি কর্তৃপক্ষ। এতে অনেক স্কুলেই পরীক্ষা হয়নি। সেসব স্কুলের শিক্ষকরা জানান, আগামীকাল থেকে যথারীতি নেওয়া হবে পরীক্ষা। এতে অনেকটা স্বস্তি ফিরেছে অভিভাবকদের মাঝে।
দাবি থাকবে, সরকারের কাছে বিভিন্ন দাবি দেওয়া থাকবে, কিন্তু স্কুল বন্ধ করে এবং পরীক্ষা বন্ধ করে নয়।
একজন অভিভাবক হিসেবে আমরা চাই আমাদের সন্তানরা যেন শিক্ষা পায় এবং তাদের যেন পরীক্ষাগুলো ঠিকমতো হয় এবং শ্রেণীকক্ষে যেন তারা সুন্দর মতো ক্লাস করতে পারে।
এদিকে গেল কয়েকদিন ধরে এগারোতম গ্রেডে বেতন ভাতা নির্ধারণ সহ তিন দফা দাবিতে কর্মবিরতি পালন করছিলেন শিক্ষকদের একাংশ। দাবি আদায়ে কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করেছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। এরই মাঝে কোথাও কোথাও অভিভাবকদের সহায়তায় বার্ষিক পরীক্ষা নেন প্রধান শিক্ষকরা। কর্মবিরতি শিথিল করে পরীক্ষায় গার্ড দেন কিছু শিক্ষকও।
প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর মূল্যায়ন নিয়েছি অভিভাবকের সহায়তায়। আর সমস্যা হয়েছে, তারপর আমার নিতে নিতে আমি নিয়েছি।
প্রধান শিক্ষক আছেন, তিনি তার তত্ত্বাবধানে আমাদের পরীক্ষা নিয়ে নিচ্ছেন। যেহেতু একটা বার্ষিক পরীক্ষা, বাচ্চাদের ভবিষ্যৎ, এজন্য প্রধান শিক্ষক তার নিজ দায়িত্বে। প্রধান শিক্ষক এই আন্দোলনের সাথে জড়িত না, তাদের সংগঠন আলাদা, সেভাবে তার পরীক্ষাটা আমরা নিয়ে নিচ্ছি।
শিক্ষকরা বলেন, তারা অবিলম্বে নিজ নিজ কর্মস্থল ও শ্রেণীকক্ষে ফিরে যেতে চান, কিন্তু যতক্ষণ পর্যন্ত দাবি মানা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কর্মসূচি চলবে।
আমাদের তিন দফা দাবি যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন না হবে আমরা ততক্ষণ পর্যন্ত কর্মবিরতি এবং সম্পূর্ণ শাটডাউন কর্মসূচি যে আছে আমরা সেই কর্মসূচির সাথে একাত্মতা ঘোষণা করি।
এই আন্দোলন কর্মসূচি স্থগিত করা সম্ভব না।
এখন এই মুহূর্তে চাই আমরা পরীক্ষার হলে ফিরে যেতে। এই মুহূর্তে, এক মুহূর্তে আমরা দেরি করতে চাই না। তারা আমাদের দাবিটার একটা যৌক্তিক কিছু আমাদের।
নাটোরের সিংড়া উপজেলার বাসিন্দা মাসুদ আলী উনিশশো তিরানব্বই চুরানব্বই শিক্ষাবর্ষে বগুড়ার মনসুর আলী ডিগ্রি কলেজ থেকে অংশ নিয়েছিলেন ডিগ্রি পরীক্ষায়। অকৃতকার্য হবার পর পড়াশোনা ছেড়ে যোগ দেন গার্মেন্টসের চাকরিতে। সম্প্রতি খবর পান তার ডিগ্রি পরীক্ষার রেজিস্ট্রেশন নম্বর ব্যবহার করে নকল সনদ তৈরি করেছেন কেউ। বিচলিত মাসুদ ভবিষ্যতে হয়রানির শঙ্কায় এ নিয়ে নাটোর আদালতে মামলাও করেন।
মোটামুটি দুই তিন মাস আগে আমাকে বগুড়া কাহালু থেকে ইনফরমেশন করে যে আসতে হবে। গেলাম, সেখানে যা দেখি যে আমার রেজিস্ট্রেশন নাম্বার এবং রোল নাম্বার ব্যবহার করে এই মোশাররফ হোসেন নামে যে ব্যক্তি, সে সার্টিফিকেট ব্যবহার করে সে ব্যবহার করে তার পরিপ্রেক্ষিতে আমি এই যে যে মামলাটা করছি, মামলার উদ্দেশ্য হলো যে পরবর্তীতে যেন আমি কোনো হয়রানিমূলক কোনো শিকার না হই।
মামলায় নকল সনদ তৈরি ও ব্যবহারের অভিযোগ যার বিরুদ্ধে, তিনি বগুড়া চার আসনের সাবেক সংসদ সদস্য মোশাররফ হোসেন। সম্প্রতি তিনি আজিজুল হক মেমোরিয়াল ডিগ্রি কলেজের ব্যবস্থাপনা কমিটির সভাপতি নির্বাচিত হয়েছেন। কলেজের সাবেক অধ্যক্ষ নয়েজ আলী জানান, জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কমিটির সভাপতি হিসেবে তাকেই নিয়োগের প্রক্রিয়া চূড়ান্ত করেছিল। তার অভিযোগ, মোশাররফ হোসেন প্রভাব খাটিয়ে কলেজ কমিটির সভাপতি পদ বাগিয়ে নেন। এ নিয়ে হাইকোর্টে রিট করেন নয়েজ আলী। এরপরই প্রকাশ পায় মোশাররফ ও মাসুদ আলীর ডিগ্রি পরীক্ষার রেজিস্ট্রেশন নম্বর একই।
জাতীয় বিশ্ববিদ্যালয় পাঠানোর পরে ওখানে আমার চিঠিটাও রেডি হয়ে গেছিলো।
আচ্ছা আচ্ছা।
চিঠিটা রেডি হয়ে গেছিলো। সাবেক এমপি সাহেব যায়, মানে যাই হোক আমার নামটা কাটে ওনার নামে করে নিয়ে আসলো। জাতীয় বিশ্ববিদ্যালয় তখন আমরা চ্যালেঞ্জ করলাম যে এই সার্টিফিকেটটা কীরকম। তখন সে বলল জাতীয় বিশ্ববিদ্যালয় হাইকোর্টে একটা ইয়ে দিছে, একটা লিখিত দিছে যে এই এই সার্টিফিকেটের সাথে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোনো সার্টিফিকেটের মিল নেই।
অভিযুক্ত মোশাররফ আগামী জাতীয় নির্বাচনে বগুড়া চার আসন থেকে পেয়েছেন বিএনপির প্রাথমিক মনোনয়ন। তার দাবি, কলেজ সভাপতি পদের পাশাপাশি দলীয় মনোনয়ন বঞ্চিতরা জোট বেঁধে ষড়যন্ত্র করছে। রেজিস্ট্রেশন নম্বর নিয়ে যে জটিলতা তৈরি হয়েছে তার দায়ভার জাতীয় বিশ্ববিদ্যালয়ের।
যদি রেজিস্ট্রেশন ভুল হয় সে বোর্ডের বিরুদ্ধে মামলা করবে। রেজিস্ট্রেশন who can made, কে তৈরি করে? এই মামলা উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হয়েছে। আমাকে হেয় প্রতিপন্ন, সামাজিকভাবে আমাকে ক্ষুণ্ণ করার জন্য কাজটা করা হয়েছে। আমি এটা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এদের সঙ্গে সরাসরি বট বাহিনী জড়িত, এদের সঙ্গে মনোনয়ন যারা বঞ্চিত হয়েছে তারা তারা তাদেরকে সহযোগিতা করেছে।
জেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন দু হাজার আঠারো সালের নির্বাচনে বগুড়া চার আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন।
কুড়িগ্রাম পৌরসভা থেকে তারামন বিবি এবং ঘোষপাড়া থেকে তারামন বিবির মোড়, এই দুই সড়ক ধরেই জেলার সবচেয়ে বড় চালের আড়ত, প্রধান বাজার, বিপণী বিতান এবং স্কুল কলেজ সহ গুরুত্বপূর্ণ সব প্রতিষ্ঠান। দেড় যুগেরও বেশি সময় ধরে সংস্কার হয়নি সড়ক দুটির। ফলে বেশিরভাগ অংশেই খানাখন্দ, কোথাও জমে আছে পানি, কোথাও ধুলাবালিতে নাজেহাল অবস্থা। এর মাঝেই ঝুঁকি নিয়ে চলাচল স্থানীয়দের। অমসৃণ পথে চলাফেরায় মাঝে মধ্যে ঘটে দুর্ঘটনা, নষ্ট হয় যানবাহন।
পাঁচ খুলি পড়ে ওইরকম আমাদেরও পাঁচ নষ্ট হয়ে গেছে।
ছোট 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 বাচ্চারা এই রাস্তা দিয়ে যায়, রুগী নিয়ে আমরা এই রাস্তা দিয়ে যাই, এই রাস্তা দিয়ে যাওয়া যায় না।
বাচ্চাদেরকে স্কুল নিয়ে যাওয়ার জন্য আমাদের কি কি প্রবলেম হচ্ছে, এত ধুলাবালু, এত ভাঙা চূড়া।
সুস্থ রুগী আনলে অর্ধেক রাস্তায় আদামরা হয়ে যায়, যাইতেই পারে না মেডিকেলে। গর্ভবতীরা তো মনে হয় যে আরও সমস্যা বেশি।
গাড়ি চালাইতে পারতেছি না এই ধুলের কারণে।
এই দুই সড়ক দিয়ে ধরলা সেতুর সংযোগ হয়ে নাগেশ্বরী, ফুলবাড়ী, ভুরুঙ্গামারী উপজেলা আর সোনাহাট স্থলবন্দর কেন্দ্রিক যানবাহনেরও চলাচল নিয়মিত। সড়কে সীমাহীন দুর্ভোগ তো আছেই, সেই সাথে অর্থনৈতিক ক্ষতির মুখেও পড়ছেন ব্যবসায়ীরা।
পাঁচশো সাতশো টাকা গাড়ি নষ্ট হলে মনে করেন সম্পূর্ণ টাকা গাড়ি বাবদ খরচ হয়ে যায়।
মালামাল আনলে মালামাল ঠিক মতো থাকে না, ভাঙচুর হয়, তার জন্য ক্ষতিপূরণ দিতে হয় আমাদের।
ক্ষতিগ্রস্তের মধ্যে আছি ব্যবসায়িকভাবে, তারপরে চলাফেরায় আমাদের অসুবিধা হচ্ছে।
ভাঙার কারণে কেউ আসে না, এখন অনেক দূর, আমি এক মাইল দূর থেকে ঘুরে এসে লাগে।
পরিস্থিতি বিবেচনায় প্রায় ষোলো কোটি টাকার টেন্ডার হয়েছে। খুব শিগগিরই সড়কের কাজ শুরু হবে বলে জানিয়েছেন সড়ক বিভাগের এই কর্মকর্তা।
পেভমেন্ট করার জন্য আমরা টেন্ডার আহ্বান করেছি। আশা করা যায় দরপত্র রিসিভের পরে আমরা দ্রুতই এটির মূল্যায়ন কার্যক্রম শেষ করতে পারবো। সেক্ষেত্রে বলা যায় যে দেড় থেকে দুই মাসের ভিতরে এটির কার্যক্রম মাঠ পর্যায়ে শুরু হবে।
কুড়িগ্রাম পৌরসভা আওতাধীন একশো তেষট্টি কিলোমিটার পাকা সড়কের মধ্যে আটত্রিশ কিলোমিটার এবং সড়ক বিভাগের দুইশো একাত্তর কিলোমিটারের মধ্যে তেত্রিশ কিলোমিটার সড়কই ক্ষতিগ্রস্ত।